আলহামদুলিল্লাহ, এত সুন্দর আকাশ, অনেক দিন পর রংধনু দেখলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগছে। তো হঠাৎ করে আমি হচ্ছে রান্নাঘর থেকে আগে দেখেছি যে রংধনুটা উঠেছে, তারপর আমি বারান্দায় গিয়ে দেখলাম এত সুন্দর ভিউ দেখাচ্ছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, অনেক বছর পর রংধনু দেখে মনে খুবই খুবই শান্তি লাগছে, খুব বেশি ভালো লাগছে। তার কিছুক্ষণ পরে ঝুম ঝুম বৃষ্টি পড়তেছে। তো এখানে হচ্ছে আমি এই যে তুলসীর যে বীজগুলো বুনেছিলাম সেগুলাও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে গোসলের আগে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, যেহেতু আমার বারান্দাটা ছোট, যে কারণে আমি আজকে অনেকগুলো কাপড় ধুয়েছি, আবার কালকেও আরিয়ানের আব্বুর কাপড় ধুইতে হবে। আর তো অনেক অনেক বৃষ্টি পড়ছে, জানি না আজকে শুকাবে কিনা। আর দুপুরের জন্য আজকে শর্টকাট রান্না করছি, ডিম ভুনা করব আর ভাত বসিয়ে দিয়েছি, শাপলা ভাজি করব। আর এখানে আদা রসুন কেটে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আর এই তো দেখুন শাপলাগুলো কাটতে আমার এত বেশি সময় লেগেছে, তো অনেক বেশি সময় লেগেছে। তো শাপলাগুলো কেটে ফেলেছি। আমি সবগুলোই শাপলা রান্না করব না, অর্ধেক রান্না করব আর অর্ধেক রেখে দেব। আর এই যে আরিয়ানকে ঘুম পাড়ানোর জন্য অনেক চেষ্টা করার পর আমি রান্নাঘরে গিয়েছি, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, সাড়ে তিনটা বেজে গিয়েছে, এখন আমার দুপুরের রান্না হয়নি। আরিয়ানকে খাওয়িয়ে আমি ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, ও ঘুমাবে না। ও অনেক অনেক বেশি দুষ্টুমি করছে, বলতেছে যে পাখি শব্দ করছে, পাখি কিচিরমিচির করছে, পাখিকে ঘুম পাড়াও তারপর আমি ঘুমাবো। এটা কোনো কথা? আমি দরজা আটকে দিয়েছি, তারপরও ও হচ্ছে এরকম দুষ্টুমি করতেছে। এই তো এই যে দেখুন আবার দৌড় দিয়ে চলে আসছে। তো এখন হচ্ছে ও আমার পায়ে পায়ে পিছনে পিছনে ঘুরবে, যে পর্যন্ত আমি না শুবো সে পর্যন্ত তো শুবেই না, দুষ্টামি করতেই থাকবে। সবাই মাশাআল্লাহ বলবেন আর আমার বাচ্চাটার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এই যে এটা হচ্ছে কালকে আনা হয়েছিল, আমি এক কেজি লটকনের মধ্যে আর এই কয়েকটা আছে সবগুলোই খেয়েছি একদম বিচি সহকারে। আমার পেট একদম ফুলে একাকার, আমি আর রাত্রে ভাতই খেতে পারিনি। এটা হচ্ছে একদিন আগের ভিডিও, কিছু টুকটাক বাজার করে নিয়ে আসছিল, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন হচ্ছে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি আর আরিয়ান বাবু আমাকে হেল্প করছে। তো মাঝে মাঝে আরিয়ান বাবু আমাকে হেল্প করে, তখন আমার অনেক বেশি ভালো লাগে যে আমার ছোট্ট সোনাটা আমাকে অনেক বেশি হেল্প করে। আর এই তো এটা হচ্ছে সেদিনকার ভিডিও। এখানে একটা চড়ুই পাখি আসছিল, চড়ুই পাখিটার জন্য আরিয়ান এত কান্নাকাটি করছিল, ও চড়ুই পাখিটা নিবে। আর মাঝে মাঝে আরিয়ানের বাবা এই আইসক্রিমটা খায়, এই আইসক্রিমটা খুব বেশি পছন্দ করে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।